নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওল আলুর কষা। তো এই চিংড়ি মাছ দিয়ে ওল আলুর কষা বানাতে কি কি লাগে তো চলো আমরা প্রথমে দেখে নিই। আর আজ তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে কি, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে বৃষ্টি হয়েছে, ভগবান জানে কি হয়েছে। তো চলো এবার রান্নার দিকে যাই আমরা।
চিংড়ি মাছ দিয়ে ওল আলুর কষা বানাতে কি কি দরকার সেটা এখন দেখাচ্ছি। এই ওল কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছটা আগে বেছে রেখেছি। এইবার ফোড়ন দেবো। ফোড়নে কি কি লাগছে? তেজপাতা, সাদা জিরে, এই দুটো জিনিস লাগছে ফোড়নে। পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি, এবার আদা কুচি করে রেখেছি, এটা বেটে নেব। আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা একসাথে করে রেখেছি, এগুলো সব বাটবো। আর 2 কোয়া রসুন দিয়েছি, রসুন বেশি দেবো না, গন্ধ লাগে। আর এই মশলাটা দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা দেবো। আর লবণ, হলুদ কমন জিনিস লাগবেই। আর নামানোর সময় একটু চিনি দেবো। আর গরম মশলা তো আছেই, নামানোর সময় গরম মশলা দিতে হয়। এই উপকরণগুলো আমার লাগবে। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে তেল দেবো প্রথমে। তেল দিয়ে আগে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটার মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ দিলাম। কড়া ভাজবো না, চিংড়ি মাছটা অল্প করে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার তেল দেবো। তেল দিয়ে ওলটাকে আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ওল দেব।
ওলের মধ্যে লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওলটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। ভাজা হতে হতে ভেজে নিই, বেটে নিই ততক্ষণ। এবার আদা বাটাটা হয়ে গেছে, এবার কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। ওলটা ওইদিকে ভাজা হচ্ছে, হতে থাক। ওলটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বসিয়ে দিলাম। এবার আরও সরষার তেল দেব। এবার ফোড়নে সাদা জিরে দেব। ফোড়নটা একটুখানি কালো হলে তারপরে দেবো আলুটা। জিরেটা কালো হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজ দেব। এইবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এইবার নুন দেব, হলুদ গুঁড়ো দেব, কড়াইটা হ্যান্ডেল নেই তো, সাদা দিয়ে না ধরলে না কড়াইটা উল্টে যাবার ভয় আছে। এবার আলুটা একটু ভাজা হোক। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা আগে দেবো।
আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেল। এরপরে টমেটো কুচিটা দেবো। এবারে ধনে জিরে লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। একটু জল দিলাম। এবার চিনিটা দেবো। চিনিটা দিলাম। এবার কাজু বাদাম বাটাটা, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। ধুয়ে একটু জল দিলাম। লবণ তো দেওয়া আছে, আর একটু অল্প করে দিলাম। আর একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার আলুটা আছে, এবার ওলটা দেব। এইবার আমি একটু ঢাকা দেবো। এইবার ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলবো। অনেকক্ষণ তো ঢাকা ছিল, দেখি কিরকম হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে, মশলাটা কষে গেছে, তেলটাও ছেড়ে গেছে। ওল আলুটা কষে গেছে, মশলাটাও কষে গেছে। ওল আলু মশলা দিয়ে যে মশলা দিয়েছিলাম সেটা কষে গেছে, চিংড়ি মাছটাও দেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার একটু জল দেবো আর একটু ফুটবে। এবার জল দেবো। এবার জল দিলাম, একটু ফুটবে, আর একটু ঢাকাও দিয়ে দেবো, আর একটু ঢাকাও দিয়ে দেবো, আর একটু ফুটবে। এইবার ঢাকাটা তুলবো, কি অবস্থায় আছে দেখি। বাহ, সুন্দর হয়ে গেছে। এবার দেখি, হ্যাঁ ওলটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ওলটা ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে সব সেদ্ধ হয়ে গেছে, ভালো মাখা মাখা হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে দেবো।
এবার নামিয়ে নেব। ওল আলুর কষাটা তৈরি হয়ে গেছে, এইবার নামাবো। ওল আলুর কষাটা তৈরি হয়ে গেছে। আমি কিভাবে তৈরি করলাম আপনারা তো দেখলেন। এইভাবে আপনারা করে খাবেন, আশা রাখছি খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।